দেখছি কে টুবলা বাইন্দে মাথার উঠে তুই দে। কেয়ামতের আলামত। কেয়ার আলামত? কেয়ামতের আলামত। হাদিস কোরআন থেকে কইতাছি আমার বাইরে বাবু, খুব সাবধান। এরপরে কি, মানুষ যে ধনী ছিল সে গরিব হয়ে যাবে, আর গরিবরা ধনী হয়ে যাবে। পবিত্র কাবা ঘরকে মাটির সঙ্গে মিশিয়ে দিবে, সেটা এখনো হয় নাই, সামনে আইতাছে। কি করবো? কাবা ঘরে মাটির সাথে মিশাইয়া দিব, তখন হজ করা বন্ধ হয়ে যাবে, কোরআন থেকে অক্ষর উঠতে পড়বো, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এটি বড় বড় আলামত, পরে কইতাছি, অন ছোট ছোট কিছু কই। মহিলার সংখ্যা বাইরে যাব, পুরুষের সংখ্যা কমে যাবো গা। যেটা বলেন সুবহানাল্লাহ। এরপরে মহিলারা মাথার উপরে কি বানবো? লুডুম বানবো, যেটা আমরা বাংলা ভাষায় যেটা বুঝি। এরপরে বেপর্দায় চলবো, স্বামীর কথা শুনবে না, নামাজ কালাম আল্লাহর পথে থাকবে না। কথা কোন ঠিক কিনা? মানুষ প্রকাশ্যে রাস্তাঘাটে দিবালোকে নারী দর্শন করবে, ভয়াবহ কষ্টলীলা শুরু হয়ে যাবে, একের পর এক বিপত্তি আসতে থাকবে, তখনই কিয়ামত হয়ে যাবে। আর কিয়ামতটা কখন হবে? শুক্রবার দিন, মুহররমের দশ তারিখ শুক্রবার দিন মাগরিবের সময় কিয়ামত হবে। সাত আসমানের উপরেতে আরশ হইয়াছে, তার উপরে আরশে আজিম আল্লাহ বানায় আছে, তার উপরে লৌহে মাহফুজ তাকে ভাগ্যলিপি, তার